নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Gayatri's Cooking and Baking চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কাতল মাছের ফিস ফ্রাই বা ফিশ ফিঙ্গার, যেটাই বলুন। এখনকার দিনের বাচ্চারা মাছ খেতে চায় না, তো এটা করলে ওদের মাছও খাওয়া হবে আর সন্ধ্যার সময় টিফিনও হয়ে যাবে। তো চলুন শুরু করি। তো আমি প্রথমে এখানে পাঁচ পিস কাতল মাছের টুকরো নিয়েছি। এগুলি পেটের টুকরো নিয়েছি আমি, আপনারা ইচ্ছা করলে গাদার টুকরো নিতে পারেন, তবে পেটের টুকরো নিলে কাঁটাটা ছাড়ানো সহজ হয়। টুকরোগুলিকে আমি একটা কড়াইতে জলে সেদ্ধ বসিয়ে দিলাম, একটু নুন দিলাম। তারপর ঢাকা দিয়ে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করব। একটু পরে উল্টে পাল্টে দেখব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলিকে নামিয়ে নেব। তারপর এগুলিকে ঠান্ডা করে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। পেটের টুকরা হওয়াতে কাঁটাগুলো ছাড়ানো খুব একটা কঠিন হয় না, ইজি হয়। সবগুলো কাঁটা ভালো করে ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়ানো হয়ে গেলে আমি এগুলিকে ভালো করে মেখে নেব। ভালো করে দেখবেন, যদি কাঁটা থাকে তাহলে গলায় লাগতে পারে, তাই এগুলি ভালো করে দেখে ফেলে দেবেন। তারপর এদিকে একটা প্যানে একটু সাদা তেল নিয়ে তেলটাকে গরম হতে দেব আমি। তেল গরম হলে আমি খুব ছোট ছোট করে মিহি করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলিকে ভাজতে থাকবো। তারপর দিয়ে দেব একটু নুন। ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব একটু আদা, কাঁচা লঙ্কা ও রসুন বাটা। তারপর ভালো করে এগুলিকে নাড়াচাড়া করে দেব। দেব একটু জিরির গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করব।
দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো। তারপর দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। আলুটা দেব আমি বাইন্ডিংয়ের জন্য। এরপর সেদ্ধ করা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। খুব ভালো করে এগুলিকে মিশিয়ে নেব। দেব এক চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো, এটাও বাইন্ডিংয়ের জন্য দিলাম আমি। দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি ও দেব গোল গরম মশলা পাউডার। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। তারপর হাতে তেল লাগিয়ে আমি এগুলিকে হাতে নিয়ে গোল গোল করে বলের আকার করব প্রথমে, তারপর ফিঙ্গারের মুঠো মুঠো করে ফিঙ্গারের মতো করে নেব। এগুলিকে আপনারা যেভাবে ইচ্ছা এভাবে শেপ দিতে পারেন। আমি ফিঙ্গারের মতো করেছি। আমি আস্তে আস্তে সবগুলি করে নিলাম। এভাবে আমার দশটা ফিঙ্গার হয়েছে। তারপর এদিকে একটা বাটিতে আমি দুটো ডিম নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব, ফেটিয়ে নেব। আর নেব কিছু ব্রেড ক্রাম্ব। তারপর একটি কড়াইতে আমি সাদা তেল দেব, দিয়ে তেলটাকে ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হলে আমি এখান থেকে ফিশ ফিঙ্গারগুলো নিয়ে প্রথমে ডিলে ডিমে ভেজাবো। তারপর ডিম থেকে তুলে আমি ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। তারপর আবার আমি এটাকে ডিমে ভেজাবো, আবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। এভাবে আমি ডাবল কোট করে ভাজবো। ডবল কোট করে ভাজলে এগুলি খুব মুচমুচে হয়, খুব দারুণ হয়।
এভাবে আমি সবগুলি ফিশ ফিঙ্গারই ডিমে ভিজিয়ে তারপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে, আবার ডিমে ভিজিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে আমি ডাবল কোট করে ভেজে নিচ্ছি। এগুলি আঁচটা কমিয়ে আপনারা লাল লাল করে <clears throat> ভাজবেন, আঁচটা বাড়াবেন না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এভাবে করলে এগুলি ভীষণই মুচমুচে ও দারুণ হয়, বাচ্চারা তো খুব খুশি হয়ে যায়। আস্তে আস্তে আঁচটা কমিয়ে আমি লাল লাল করে এগুলিকে ভেজে নেব। এটা সন্ধ্যার সময় আপনারা চা কফি সাথে খেতে পারেন। আর ব্রেড ক্রামটা আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। পাউরুটি নিয়ে এগুলিকে শুকনো কড়াইয়ে ভেজে তারপর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবেন, গুঁড়ো করে নেবেন, ড্রাই করে গুঁড়ো করে নেবেন। দেখবেন ব্রেড ক্রাম হয়ে যাবে। এটা আপনারা যে কোনো ভাজা বোজার কাজে লাগাতে পারবেন। হয়ে গেল আমার ফিশ ফিঙ্গার। এগুলি আপনারা সসের সাথে, পেঁয়াজের সাথে পরিবেশন করবেন গরম গরম। এখানে আমি টমেটো সস আর মেয়োনিজ মিশিয়ে একটা সস তৈরি করেছি, এটা দারুণ লাগে খেতে। এভাবে আপনারা খেয়ে দেখবেন। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।